আগামীকাল জামাই ষষ্ঠীর দিন অবশ্যই নিবেদন করুন এই একটি ফল, নচেত ষষ্ঠীর পূজা করা আর না করা সমান। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। মেয়ের সুখী দাম্পত্য জীবন এবং জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়িরা জামাই ষষ্ঠী ব্রত পালন করে থাকেন। শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসাবে যেমন পালন করা হয়, তেমনি এই দিনটিকে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে থাকেন। এই বছর আগামী বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার জামাই ষষ্ঠী পড়েছে। বাংলা ক্যালেন্ডার অনুসারে জামাই ষষ্ঠী পড়েছে উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে। আজ আমি এই ভিডিওটিতে মা ষষ্ঠীর পছন্দের একটি ফলের কথা বলবো, যেটি আগামীকাল মা ষষ্ঠীকে যখন আপনি পূজা দেবেন, সেই মা ষষ্ঠীকে যেমন এই ফলটি অর্পণ করতে হবে, ঠিক তেমনই জামাই ষষ্ঠী যখন করবেন জামাইয়ের পাতে যেন অবশ্যই এই ফলটি থাকে, কেননা এই ফলটি মা ষষ্ঠীর সব থেকে পছন্দের, যেটি ছাড়া ষষ্ঠী দেবীর কৃপা লাভ করা যায় না। আপনি যদি আপনার মেয়ে এবং জামাইয়ের দাম্পত্য জীবনকে আরও বেশি সুখী করে তুলতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই ফলটি অর্পণ করতেই হবে। তাহলে বন্ধুরা, কোন সেই ফলটি, কিভাবে জামাই ষষ্ঠীতে জামাই ষষ্ঠী করবেন, সমস্ত কিছু বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। জামাই ষষ্ঠী প্রকৃত সন্তানের দেবী মা ষষ্ঠীর পুজো। এটি আবার অরণ্যবাদী হিসাবেও পালিত হয়। মা ষষ্ঠী শুধুমাত্র দেবী নন, অনেকে মঙ্গল কাব্যের অপর দুই দেবী শীতলা মনসার মতনই তিনি বিভিন্ন অঞ্চলে পূজিত হয়ে থাকেন।
বায়ুপুরাণ অনুযায়ী ষষ্ঠী উনচল্লিশটি দেবীর মধ্যে অন্যতম। অপর একটি পুরাণে তাকে সমস্ত মাতৃদেবীর মধ্যে আরাধ্যতমা বলে বর্ণনা করা হয়েছে। সন্তানের মঙ্গল কামনায় বছরের বিভিন্ন মাসে মায়েরা ষষ্ঠী পূজা করে থাকেন। ঠিক তেমনই একটি অন্যতম হল এই জামাই ষষ্ঠী। যাজ্ঞবল্ক্য স্মৃতিতে মা ষষ্ঠী স্কন্দদেবের পালিতা মা ও রক্ষয়িতা। আবার পদ্মপুরাণে তিনি স্কন্দের স্ত্রী। মঙ্গলকাব্যে মা ষষ্ঠীর কাহিনীর উল্লেখ পাওয়া যায়। ষষ্ঠী মঙ্গলের সর্পদেবীর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কেরও উল্লেখ পাওয়া যায়। বাংলায় আরও অন্য রাজ্যে ষষ্ঠী পুজোর সঙ্গে সন্তানের মঙ্গল বিশেষভাবে জড়িত রয়েছে। তবে জামাই ষষ্ঠী পালনের আসল উদ্দেশ্য হল মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধি। মেয়ে যাতে সুখে দাম্পত্য জীবন করতে পারে তার মঙ্গল কামনা করে এই দিনটি পালন করা হয়ে থাকে। ষষ্ঠী পুজোর দিন শাশুড়িরা ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পূজার আয়োজন করে থাকেন। জল ভর্তি ঘটের উপর আম পাতা স্থাপন করে সঙ্গে বেঁধে রাখে তাল পাতার পাখা। একশো আটটি দূর্বা একসঙ্গে বেঁধে রাখেন। এরপর করমচা সহ পাঁচ থেকে নয় ধরনের ফল কেটে কাঁঠাল পাতার উপর সাজিয়ে রাখতে হয়। হলুদ রাঙানো সুতো, ফুল, বেলপাতা দিয়ে গিট বেঁধে সাজানো হয়। এরপর মা ষষ্ঠীর পূজা করা হয়। জামাই এলে তাকে বসিয়ে সেই সুতো হাতে বেঁধে দেন শাশুড়িরা। তাল পাতার পাখায় হাওয়া দিয়ে ষাট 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 বলে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করেন। জামাই ষষ্ঠীতে আপনি অবশ্যই জামাইকে যে ফলটি অর্পণ করবেন সেটি হচ্ছে আম এবং কাঁঠাল। শুধু জামাইকেই এই দুটি ফল খাওয়ালে চলবে না, মা ষষ্ঠীকে যে ফলের নৈবেদ্য আপনি দেবেন সেই নৈবেদ্যের মধ্যে আম এবং কাঁঠাল কিন্তু অর্পণ করতে ভুলবেন না, যেটি মা ষষ্ঠীর সব থেকে পছন্দের। তাই গ্রীষ্মকালে ষষ্ঠী পূজায় এই দুটি ফল যেহেতু হামেশাই পাওয়া যায়, তাই দুটি ফল অবশ্যই অর্পণ করা উচিত। আর ওই হলুদ সুতোর মধ্যে ফুল বেলপাতা দিয়ে যেটি করবেন সেটি জামাইয়ের হাতে অবশ্যই বেঁধে দেবেন। ওই হলুদ সুতোটার এক বিরাট মাহাত্ম্য রয়েছে। জামাইয়ের সঙ্গে মেয়ের এবং পরিবারের বন্ধন যাতে অটুট থাকে এবং সুখের হয়, তারই প্রতীক রূপে ওই সুতোটিকে মানা হয়ে থাকে। আর জামাই ষষ্ঠীর সময় শাশুড়িরা তাল পাতার পাখা দিয়ে জামাইকে হাওয়া করেন, যাতে জামাইয়ের সমস্ত বিপদ দূর হয়ে যায় এবং তিনি বারবার ষাট ষাট বলার মাধ্যমে জামাইয়ের দীর্ঘায়ু কামনা করেন। ধানকে সমৃদ্ধি এবং বহু সন্তানের প্রতীক বলে মনে করা হয়, আর দূর্বা হচ্ছে চিরসবুজ এবং সতেজতার প্রতীক। তাই তো জামাই ষষ্ঠীতে ধান এবং দূর্বা অবশ্যই অর্পণ করতে হয়।
সুপ্রিয় বন্ধুরা, জামাই ষষ্ঠীর এক বিরাট কাহিনীও রয়েছে। কথিত আছে, এক গৃহবধূর স্বামী গৃহে নিজে মাছ চুরি করে খেয়ে বারবার দোষ দিতেন এক কালো বিড়ালের ওপর। এর প্রতিশোধ নিতে ছোট বউয়ের বাচ্চা হলেই ওই কালো বিড়ালটি তার সন্তান তুলে মা ষষ্ঠীর কাছে লুকিয়ে দিয়ে আসে। গৃহবধূ তা জানতে পেরে ষষ্ঠী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করেন। দুটি শর্তে মা তাকে ক্ষমা করতে রাজি হন। এক হচ্ছে শুক্লা ষষ্ঠীর দিনে তার পূজা করার আদেশ দেন তিনি, পাশাপাশি বেড়ালকে তার বাহন হিসাবে সম্মান জানানোর কথা বলেন। ষষ্ঠী দেবীর আরাধনা শুরু হলে ওই গৃহবধূর দেবী তুষ্ট হলে বনে সে নিজের সন্তানকে ফিরে পান। তাই এই ষষ্ঠীর অপর নাম হচ্ছে অরণ্য ষষ্ঠী। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি এই জামাই ষষ্ঠীর মাহাত্ম্য কতখানি আপনি বুঝতে পারলেন। তাই তো এবছর জামাই ষষ্ঠীতে মা ষষ্ঠীকে প্রসন্ন করে আপনার মেয়ে এবং জামাইয়ের দাম্পত্য জীবনকে আরও বেশি মঙ্গলময় করে তুলতে এবং তাদের দীর্ঘায়ু বৃদ্ধি করতে অবশ্যই আজকের ভিডিওতে বলা উপাচারটি কিন্তু করে দেখবেন। আশা করছি সুফল পাবেনই পাবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। যদি ভিডিওটি দেখার মধ্য দিয়ে উপকৃত হন, একটি লাইক করে আমাদের এই শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। ধন্যবাদ।